শুভ সূচনা করার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানীয় বরিষ্ঠ আধিকারিকগণদেরকেও, রেসপেক্টেড সম্মানীয় সিওএস ব্যারাকপুর শ্রী জয়াশিস ঘোষ মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। কেন কি আমরা জানি, আমরা প্রথমে থেকে শুনেছি নারী মানেই অবলা, কিন্তু আমরা এখানে পেতে চলেছি একটু জোরে। বিশেষভাবে ধন্যবাদ পুনরায় আমাদের মাননীয় নগরপাল মহাশয়কে, ওনাকে মঞ্চে আসন। শিবিরে তিন মাসের একটি প্রশিক্ষণ শিবির আজকের থেকে শুরু হচ্ছে এবং সাথেই আমরা আজকে একটি উপস্থাপনার মাধ্যমে দেখে নেব যে আত্মরক্ষা আসলেও কি প্রয়োজন আমাদের দৈনন্দিন জীবনে, নাকি এটা নিছক একটি কথা যে শেখা দরকার বা কিছু। আত্মরক্ষা শিখলে বা আত্মরক্ষা করতে পারলে আমরা কি করে আমাদের এবং সমাজকেও।
भाई तुझी से बात करने भेजा वो मारी।
দাঁড়া ভাই, ভাইকে ডেকে আনবো, তারপরে দেখে বোঝাচ্ছি আমি। চ ভাই চ, দেখে নেবো কাল।
भाई भाई को कॉल।
बोल पटेल लोग, क्या हुआ तुम लोग को, क्यों ऐसे मुंह लटकाए बैठे हो? अरे बच्चे है तुम लोग, बोलो क्या हुआ है?
अरे कल, कल ही भेजा था हमको, मतलब दुकान।
हाँ कल हाँ।
अरे माना हमारे
স্কুলের দ্বিতীয় দিন ছুটি হয়েছে, মেয়েরা আবার শিখছে।
हाँ। बात करना था ना। तो की হয়েছে, क्या हुआ? तो मारा है तुमको, मारा है? कौन मारा रे? कौन मारा? देखे तो।
चल भाई देख के आते हैं।
यार ये ये मारी है, जा जाके उठा यार, क्या ये सब काम है?
चल।
अरे তুই আমার বন্ধুকে আবার মেরেছিস, চল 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 हट। भाई भाई मार रहा है भाई, हाँ भाई मार रहा है भाई।
मेरे दोस्त लोग को मारते हो तुम लोग।
নমস্কার, নমস্কার, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট।
ছেলে ছেলে মেয়েদের মধ্যে একটু আপনি তাড়াতাড়ি চলে আসতে পারেন।
হ্যাঁ, আমরা এখনই আমাদের ফোর্সকে পাঠিয়ে দিচ্ছি। এবং তার সাথে এখানে স্যার আজকে চারটে স্কুল থেকে স্যার ছাত্রীরা উপস্থিত হয়েছেন, অন্যান্য স্কুল স্যার পরীক্ষার জন্য আসতে পারেননি। আমাদের স্যার পরবর্তী শুরু করছি।
Very good. এবার এটা একবারে করার চেষ্টা করো। One two, very good. Now আমি কাউকে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে যেটা করতে হবে আমাকে তাকে স্টপ করতে হবে, রাইট? আমি যদি শুধু ছাড়িয়ে নিই তাহলে তো সে অ্যাটাক করবে। আমি এটা ছাড়িয়ে নিলাম, এরপর আমি এলবো স্ট্রাইক করে ফেলব। করো এলবো, রাইট? আগে ছাড়ো, আমাকে ফলো করো। One two three. কি করবে, কি করা যেতে পারে, ছোট ছোট করে আপনি, মানে আমি চেষ্টা করবো আপনাদেরকে হাতে শিখিয়ে দেওয়ার। তোমার হাতটা ধরছে, এটাকে বলে সেম সাইড গ্রিপ, ঠিক আছে? তোমাদের মধ্যে থেকে আমি ডেকে নেবো এখান থেকে নর্মালি। আচ্ছা বেটার, কাকে ডাকি ম্যাম? আপনি টাইট করো কাছে। নাও তুমি চেষ্টা করো হাতটাকে ছাড়াবার, অনেক কষ্ট করতে হবে, তাই না? কষ্ট করে এক্সপ্রেশন দিতে হলো। আমি তোমার একটা ছোট্ট tips, simple, give your best power, right? একটুখানি স্লাইড করো। এরম করে যখন কেউ ধরছে, আমার একটা দেখতে হবে যে এখানটা একটা ছোট গ্যাপ আছে। ফার্স্ট যেটা আমার কাজ সেটাকে হচ্ছে আমার ফার্স্ট হাতটাকে আমি টুইস্ট করবো। আমি একবারে করে দেখাচ্ছি, তারপর আমি তোমায় ভেঙে ভেঙে শেখাবো, রাইট? একটা থ্রোয়িং পজিশন। তো first one two, now from here it's a hold and making fall down and strike from there, right? তো তোমাকে এতটা করতে হবে না, তুমি সিম্পল হাতটাকে ছাড়ানোর চেষ্টা করবে।
দেখুন, আগে কোভিডের সময় আগে এখানে একটা প্রশিক্ষণ শিবির চলতো, সেটা ফর কোভিডের সময় হোক या অন্য কারণে একটা বন্ধ হয়ে গেল। এখন আমাদের যে চিন্তা ভাবনা আছে কি আমরা কন্টিনিউয়াস আমাদের টার্গেট গ্রুপ হচ্ছে যারা স্কুলের ছাত্রীরা আছে তাদেরকে নিয়ে কন্টিনিউয়াস প্রশিক্ষণ শিবির শিবিরটা চালাবো। এর মাধ্যমে আমরা দুটা বার্তা দিতে চাইছি। একটা, আমরা যারা স্কুলের ছাত্রীদের যারা আছে, উইমেন লেডিজ যারা ফিউচারে উইমেন হবে, তাদের সঙ্গে কানেক্ট করতে চাইছি, তাদেরকে এটা আশ্বাসন করতে চাইছি কি পুলিশ প্রশাসন আপনার সঙ্গে আছে। অ্যান্ড তার সঙ্গে সঙ্গে পুলিশকেও পুলিশ কাছ থেকে কোনো সাহায্য চাইলে তাহলে কোনো ওর মধ্যে এটা ওদের রাইট, ওরা করতে পারে, কল করে কোনো অসুবিধায় কথাটা বলতে পারে। তাও জন্য আমরা কিছু হেল্পলাইন নাম্বার আছে, সেটাও তার সঙ্গে সঙ্গে আমরা প্রচার করে দিচ্ছি। আমি আশা করি কি এই প্রোগ্রামটা ভালোভাবে সাড়া পাবে। এখানে আমরা উইকে এক উইকে একবার যেটা আছে এটা ক্লাসটা করব। যখন ব্যাচটা আরম্ভ হবে তখন আমরা ওই ডেজটা ডিফারেন্স করে সেইভাবে আমরা চালাবো। এটা থ্রি মান্থস প্রোগ্রামটা আছে, যেখানে basic self defence tactics techniques যেটা আছে সেটা শেখলাই হবে।
এটা কি মনোবল বাড়বে বাচ্চাদের মধ্যে?
হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। এটা দেখুন, প্রথমেই আপনারা দেখেন যদি আজকাল বাচ্চারা যারা আছে তারা মোবাইল, টিভি এর সঙ্গে বেশিরভাগ সময় যুক্ত থাকে। তো প্রথম তো হচ্ছে ওদের একটা শারীরিক চর্চাটা, এটা যে আমরা আছে ফিজিক্যাল এক্সারসাইজটা হলো, আর এই ফিজিক্যাল এক্সারসাইজ সঙ্গে সঙ্গে নিজেকে যে আমি কমজোর আছি, আমি কিছু পারছি না, সেই ভাবনাটা অনেকটা কেটে যায় যখন ওরা নিজে দেখে হ্যাঁ আমি তো পারছি, আমার যেটা পাঞ্চ আছে, আমার কিক আছে, আমার শরীরে এত তাকত আছে, আমার কোথায় থেকে আসলো, এই বিশ্বাসটা যখন আসলে ওনাদের ভবিষ্যতে অনেকটা কাজে লাগবে। এটা আমরা এটা আমি বললাম থ্রি মান্থস আছে।
কতদিন চলবে
ধরুন একটা ব্যাচ থাকলে তাহলে four into three twelve classes, minimum twelve classes এদেরকে করতে হবে। অ্যান্ড এদেরকে যে স্ট্যান্ডার্ড আছে, যারা প্রফেশনাল আছে তারাই এদেরকে শেখাবে, অ্যান্ড অ্যাকর্ডিংলি ওনাদের অ্যাডভাইস মতনই এনাদেরকে যে সার্টিফিকেট দেওয়া হবে।
এটা কি এখানে এসে করবে না স্কুলে গিয়ে?
কত কতজন
না, এখন আমরা অ্যাকচুয়ালি এর একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্যে আমরা এখন স্কুলে করাচ্ছি না, প্রথমে আমরা একটা এখান থেকে স্টার্ট করাচ্ছি। অ্যান্ড আমরা আমাদের কিছু লেডি কনস্টেবলসকেও তৈরি করছি এখানে, যারা নতুনভাবে ট্রেন হয়েছে আর আমাদের কাছে এসছে, নিউ রিক্রুটেড লেডি কনস্টেবল, তাদেরকে আমরা তৈরি করছি। ভবিষ্যতে আমরা আমাদের ক্যাপাসিটিটা অনেকটা বাড়াতে পারি।
এর জন্য কোনো ফিস ফিসের ধার্য করা হয়েছে না বিনামূল্যেই ব্যাপার?
কতজনকে নিয়ে
এটা বিনামূল্যে, বিনামূল্যে।
কতজনকে নিয়ে শুরু হচ্ছে?
এটা আমার মনে হয় থার্টি হেডস, আমরা থার্টি হেডস দিয়ে স্টার্ট করছি।
তাহলে স্কুলগুলো কি যোগাযোগ করবে মূলত
আমরাই যোগাযোগ করছি স্কুলের সঙ্গে। এখন আমরা প্রথমে ব্যারাকপুর, টিটাগড়, মানে আমাদের আশেপাশে স্কুল আছে তাদেরকে নিয়ে সঙ্গে সেন্ট্রাল জোনটা স্টার্ট করেছি।
সেন্ট্রাল জোনটাতে?
তারপরে আমরা কেন গে অন্য এত দূর থেকে সাউথ জোন থেকে তো এখানে বাচ্চারা আসতে পারবে না, আমরা তখন ওদের জন্য প্রশিক্ষণ সেবার কোনো একটা সেন্ট্রাল জায়গায় স্টার্ট করব। প্রথমে আমরা এই আমাদের প্রোগ্রাম থেকে আমরাও আমাদের লার্নিং নেব, শিক্ষা নেব কি আমাদের কী কী অর কর্নি করা উচিত, সো that এটা পপুলারাইজ থাকে আর এটা কন্টিনিউয়াস থাকে। Thank you.
Thank you. Age limit.
Audio Jungle.